সুপ্রভাত বন্ধুরা, আবারও একটা নতুন দিন, নতুন সকাল, আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আর শুরুতেই দেখো এক বাক্স ওষুধ নিয়ে বসে গেছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুবই ভালো লাগবে, সঙ্গে থেকো, দেখতে থাকো।
Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকের ভিডিওটা একটু লেট করে শুরু করলাম, মানে এখন প্রায় এগারোটা বাজে। সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে আর নিজেরও ব্রেকফাস্ট করে, এখন ব্রেকফাস্টের পরে আমার ওষুধ থাকে, তো ব্রেকফাস্ট করেছি মোটামুটি এক ঘন্টা হয়ে গেছে। আজকে ওষুধ খেতে ভুলে গিয়েছিলাম, তো এখন মনে পড়লো। তারপর ভাবলাম তাহলে ওষুধটা আগে খাই, তারপরে কাজকর্ম শুরু করব। তো সেই জন্য মানে ব্রেকফাস্ট করার পরেই না সাথে সাথে কোনো কাজ করতে ইচ্ছা করে না, সকাল থেকে তো সময় পাই না। ব্রেকফাস্ট করবার পর তখন ওই আধ ঘন্টা আমি একটু ফোন ঘাটাঘাটি করি, ফোন ঘাটাঘাটি করে কয়েকটা ব্লগ দেখি, ভাল লাগে দেখতে, যাদের ব্লগ দেখতে ভাল লাগে তাদের ব্লগগুলো একটু দেখি, দেখে নিয়ে তারপর আধ ঘন্টা একটু রেস্ট হয়ে গেল, তারপর আবার নতুন করে কাজ শুরু করি। তো আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম ওই জন্য। তো প্রথমেই ওষুধ খাবো, এই যে সকালবেলায় আমার এই ওষুধটা থাকে, এই ওষুধটা আর আরেকটা ওষুধ থাকে, ওষুধটা খাবো, খেয়ে তারপর কাজকর্ম। চারিদিকে পুরো রান্না আজকে মোটামুটি হয়ে গেছে, সামান্য একটু বাকি আছে। সকালবেলা এক টানে মোটামুটি অনেকটাই রান্না করে নিয়েছি। আর তার কারণ হচ্ছে আগের দিন যে তোমরা দেখেছিলে না যে ফ্রিতে গাছ আনতে গেলাম হন্তদন্ত হয়ে, তারপর গিয়ে ফক্কা হয়ে গেল। তো আমি এসে বলেছিলাম যে কয়েকটা গাছ কিনেছি, একদম তো আর খালি হাতে আসা যায় না, কয়েকটা গাছ কিনেছি, সেই গাছগুলো আজকে বসাবো। ওই জন্য আজকে রান্না বান্না খুব শর্টকাট করেছি, বিকেলে রান্না করব। এইবারে এখন গাছ বসাবো, কারণ গাছ বসাতে তো অনেকটা সময় লাগে। আর গাছগুলো ধরো পরশু দিন নিয়ে এসেছি, কালকে সারাদিন গেছে, আজকে যদি না বসাই না মরে যাবে। কারণ কি এই যে এইটুকুটুকু প্যাকেটের মধ্যে করে তো দেওয়া, অল্প অল্প মাটি দিয়ে গাছগুলো, ওই জন্য ইমিডিয়েট বসাতে হবে। তো সেই জন্যে টব এখন রেডি করা নেই, মানে ওই যে সার টার দিয়ে যেভাবে রেডি করে সেভাবে রেডি করা নেই, কিন্তু তাহলেও আমি অন্তত মাটিতে বসিয়ে দিতে পারলে আমি শান্তি। তো সেই জন্যে টুকটাক কাজকর্ম ঘরে সেরে তারপরে আমি গাছ বসাতে যাব। তো চলো এবারে কি কি গাছ এনেছি দেখাবো, আর গাছগুলো বসিয়েও দিই তোমাদেরকে। আর হ্যাঁ, কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু ওইটা চলছে, ফ্রিতে গাছ দিচ্ছে, এটা কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত দিচ্ছে। তোমরাও যদি কেউ ইন্টারেস্টেড থাকো, যোধপুর পার্কের যে নার্সারিটা, ওখান থেকে তোমরা নিয়ে আসতে পারো।
এবং যদি তোমরা এখন এই সময় গাছ কেনো, ধরো যে গাছগুলো তোমাদের দিচ্ছে সেগুলো তোমাদের পছন্দ হলো না, এরকম তো হতেই পারে। আর যাদের অনেকটা জায়গা আছে তাদেরকে বড় গাছ নিতে পারে, কিন্তু খুব বড় গাছ, আবার যে গাছগুলো অনেক বড় বড় হয় সেই টাইপের গাছ তো আমিও নিই না, কারণ আমার তো টব টবে বসাতে হবে। এবারে তোমরা যদি অন্য কোনো গাছ কিনতে চাও তাহলে কিন্তু ওরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে গাছ দিচ্ছে। হুম, সুতরাং তোমরা যদি চাও তোমরা কিন্তু যেতে পারো, ঠিক আছে? তো চলো এবার কাজকর্ম সারি।
চলো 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 কাজ করি, চলো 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 চলো, হ্যাঁ চলো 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 গাছ বসাই একসাথে, চলো।
সর সব গাছ বসাবো আমি এখন,
কি তোমার কি?
পড়তে যা।
হ্যাঁ তো সে তো এই তো তোমার চ্যানেলে আমি আসছি, তুমি এত চাও আমি চ্যানেলে আসতে, চলো চলো গাছ বসাই, চলো।
এই যে দেখছো প্যাকেটের মধ্যে গাছগুলো রয়েছে, এই গাছগুলোই আমরা সেদিনকে নার্সারি থেকে কিনে এনেছি। তো চলো গাছগুলো নিয়ে জানলায় যাই। এই পেছনের জানলাতে, এই জানলাটাতে না খুব একটা রোদ্দুর আসে না, সকালবেলার দিকে একটু সামান্য সামান্য রোদ্দুর আসে, তারপর সারাদিনে ওই একটা গরম তাপ থাকে, কিন্তু রোদ্দুর আসে না। তাই এই জানলাটাতেই গাছগুলো বসাবো। প্রথমে গাছগুলো দেখিয়ে দিই। গাছগুলো দেখো, প্রত্যেকটা গাছই হচ্ছে ইনডোর প্ল্যান্ট, মানে ইনডোর প্ল্যান্ট না, ঘর সাজানোর গাছ। আর একটা হচ্ছে ফুল গাছ। এই যে এই ফুলটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই এই ফুল গাছটাও নিয়ে নিলাম। এইবারে গাছগুলো এখন বসাবো। তো আমার কাছে টব তো আগে থেকেই ছিল, তো সেই জন্য টবে এখন মাটিটা খুব যে একটা সুন্দর করে তৈরি করা তা নয়। মানে মাটি তৈরি করা বলতে আমি যেটা বলছি যে ভার্মি কম্পোস্ট আর মাটি সমান সমান করে দিয়ে আরও কিছু ওষুধপালা দিয়ে তো গাছগুলো বসাতে হয় শুরুতে, কিন্তু সেই সমস্ত ব্যবস্থা এই মুহূর্তে আমার কাছে নেই। শুধু ভার্মি কম্পোস্ট সামান্য সামান্য ছিল, একটু সার দিয়ে কোনো মতে আমি গাছগুলোকে বসাচ্ছি। কারণ গাছগুলো যদি না বসাই তাহলে গাছগুলো মরে যেতে পারে। কারণ দেখো না, গাছের গোড়ায় একটুখানি করে মাটি, অল্প অল্প মাটি, এইটুকু মাটি দিয়ে থাকলে বেশি দিন গাছ বাঁচে না। আমি জানি না দিনের পর দিন নার্সারিতে এগুলো কি করে বাঁচে। আসলে ওরা মনে হয় অদ্ভুত একটা জাদু জানে, যার জন্য ওদের কাছে গাছগুলো এত হেসে খেলে থাকে, যেন কত সুখে থাকে। আর আমাদের কাছে আসলেই দেখো কেমন যেন একটা মূর্ছে যায়। যাই হোক, গাছগুলোকে বসিয়ে দিচ্ছি। আর এই গাছগুলো কিন্তু দারুণ দেখতে, দুটো গাছই আমার এত ভালো লেগেছে। এই গাছগুলোর নাম যে কি বলেছিল আমি একদম ভুলে গেছি, নাম আমার মনেও থাকে না। তোমরা যদি জানো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে গাছগুলোকে কী বলে। তবে ঘর সাজানোর গাছ এটুকু বলতে পারি। আর ঘর সাজানো গাছের একটা সুবিধা কি, ওইগুলোতে পনেরো দিন ঘরে রাখা যায়, আবার পনেরো দিন বাইরে বের করে দিতে হয় রোদ্দুর দেখাতে। ফুলেরও আশা করার দরকার নেই, ফলেরও আসার দরকার নেই, শুধু গাছটাকেই যত্ন করতে হবে। গাছটা হারা ভরা মানে সুন্দর থাকবে, তাজা থাকবে, তাহলেই ভালো।
ইনডোর প্ল্যান্ট দুটো বসানো হয়ে গেছে, আর ওগুলো যেহেতু ঘর সাজানোর কাজে ব্যবহার হবে তাই ওই দুটোকে সেরামিক টবে দিয়ে দিলাম। আর এই যে ফুল গাছটা দেখছো, এটা তো বাইরেই থাকবে, আর ঘরের মধ্যে রাখলে এতে তো একটাও ফুল ফুটবে না, সেই জন্য এটাকে মাটির টবে দিয়ে দিলাম। কিছুদিন এগুলোকে ছাওয়া জায়গাতেই রাখবো, কারণ যে কোনো গাছ বসানোর সঙ্গে সঙ্গেই কিন্তু বাইরে বের করে দিতে হয় না। প্রথমে কয়েকদিন ছাওয়া জায়গাতে রাখতে হয়, তারপর গাছটা একটু লেগে গেলে তারপর দিতে হয় বাইরে। তো দেখো আমার সমস্ত গাছ বসানো হয়ে গেছে। এবারে আমি ভরপুর জল দিয়ে দিচ্ছি। গাছ বসানোর পরে টব কিন্তু একদম ভর্তি করে জল দিতে হয়। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ তো, বাইরে ঝরঝর করে বৃষ্টি পড়ছে, কিন্তু হলে কি হবে, জানলাতে তো কোনো বৃষ্টি তেমন আসে না, এই একটু ছাট আসে, তাও যদি খুব জোরে হাওয়া হয় তবে। সেই জন্য গাছগুলোতে একদম আমি ভরপুর জল দিয়ে দিলাম। এরপরে হয়তো তিন দিন আমার জল দিতে হবে না, কারণ এখন রোদ্দুরের সেই রকম তাপ নেই। তাছাড়া এই জায়গাটা একদম ছাওয়া, সকালবেলায় বললামই যে সামান্য একটু রোদ্দুর আসে। তো যাই হোক, গাছপালা বসানো আমার হয়ে গেল। এবারে জানলাটা একটু ধুয়ে দিতে হবে, কারণ গাছ বসালে না জায়গাটা ভীষণ নোংরা হয়। এই জন্যেই আমি মেঝেতে বসে কখনো গাছ বসাই না, ঘরের মেঝেতে বসে। যতই আমি পেপার পেতে কাজ করি না কেন, আমি দেখেছি ঘর নোংরা হবেই। সেই জন্যে আমি যত অসুবিধাই হোক না কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলাতেই গাছগুলো বসাই, তাতে আমার মেঝে পরিষ্কার করার কষ্টটা বেঁচে যায়। তো দেখো জানলায় জল ঢেলে দিয়েছি, ধুয়েও দিয়েছি।
মোটামুটি সকালের কাজ সব শেষ, এবারে যাব স্নান করতে। আর তার আগে আমি এক্সারসাইজ করব, ওই জন্য চুলটাকে খুব টাইট করে উঁচু করে একটু বেঁধে নেব, নিয়ে ড্রেস চেঞ্জ করে তারপর একটু এক্সারসাইজ করব, করে তারপর স্নান করতে যাব। তো চলো এখনকার মতো ক্যামেরা বন্ধ, এখন ড্রেস চেঞ্জ করে তাড়াতাড়ি এক্সারসাইজ করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এবারে ব্যায়াম করে স্নান টান করে তারপর তো দেখো স্নান হয়ে গেছে। আর আজকে একটু মাথায় শ্যাম্পু করলাম, যার জন্য স্নান করতে একটু সময় লেগে গেল। এইবারে এখন একটু হালকা সাজুগুজু করব, মানে ঠিক সাজুগুজু বলা যাবে না, স্নানের পরে আমি হালকা একটু ক্রিম মাখি, মানে অ্যালোভেরা জেল, ক্রিম নয়, গরমকালে তো আর ক্রিম মাখা যায় না, মানে আমি মাখতে পারি না, ভীষণ গরম করে। এইটা হচ্ছে মামাআর্থের অ্যালোভেরা জেল। এইটা আমি সারা গরমকাল সকালবেলায় এবং রাত্রিবেলায় শোয়ার আগে দুবেলাই মাখি। আমার এইটা মাখলে মুখটা যে ড্রাই ড্রাই একটা ভাব হয় সেটা হয় না। অ্যালোভেরা জেল এমনিতেই আমার ভীষণ স্যুট করে, সেটা যে কোম্পানিরই হোক না কেন। অনেক আগে আগে পতঞ্জলির অ্যালোভেরা জেল মাখতাম, কিন্তু পরে পরে দেখলাম অ্যালোভেরা জেল পতঞ্জলিরটা অতটাও ভালো না, বরং জেজু বা এই যে মামাআর্থ এদের অ্যালোভেরা জেল অনেক সুন্দর, মানে মুখটা না
কি বলবো একদম ময়শ্চারাইজারের মতো এরকম সুন্দর হয়, খুব ভালো লাগে। তো সেই জন্যে আমি অ্যালোভেরা জেলটা সারা গরমকাল ধরে ব্যবহার করি, আমার খুব ভালো লাগে। এরপরে আর কি, এরপরে একটুখানি সিঁদুর লাগাবো। আর আমি অবশ্য সবসময় লিকুইড সিঁদুরই ব্যবহার করি, এটাতে সুবিধা হয় কি গরমকালে বিশেষ করে ঘেঁটে যাওয়ার ভয় থাকে না। আর একটা জিনিস যেটা হচ্ছে লিপ বাম, এইটা আমি সব সময় ব্যবহার করি। আমার বড় ঠোঁট ফাটে, ঠোঁট আমার ফাটবেই, আমাকে দুবেলা লিপ বাম ব্যবহার করতে হয়। তার এই যে যেটা দেখছো এটা কিন্তু লিপস্টিক নয়, এটা লিপ বাম। এবং এটা হচ্ছে ওই যে ছোট ছোট পাওয়া যায় না একশো টাকা করে, কখনো কখনো অফারে নব্বই টাকা করে পাওয়া যায়, সেক্ষেত্রে একসঙ্গে দুটো কিনলে নব্বই টাকা করেও পাওয়া যায়। তো সেইগুলোই আমি কিনি। আমার একটা লাল আর একটা গোলাপি দুটো আছে আমার কাছে এখন। গুড আফটারনুন, এখন প্রায় পাঁচটা সোয়া পাঁচটা বেজে গেছে, আর তাই এখন তাড়াহুড়ো করে বিছানা গোছাচ্ছি। মানে বিছানা গোছানো বলতে দুপুরবেলায় আমি খেয়ে দিয়ে যখন বিছানায় আসি রেস্ট করতে, তখন আমি ফোন, চার্জার, চশমা, ডায়েরি, পেন, মানে যত কিছু আমার লাগতে পারে, সম্ভাব্য যা কিছু লাগতে পারে সমস্ত কিছু নিয়ে একেবারে খাটের ওপর বসি। কারণ এই যে দু ঘন্টা বা দেড় ঘন্টা আমি বিছানায় থাকবো, আমি ঘুমাই না, কিন্তু কখনো ফোন দেখি, কখনো কিছু লেখালেখি করি, কখনো হিসাব লিখি, যাই করি না কেন সমস্ত সরঞ্জাম আমি একেবারে খাটের ওপরে নিয়ে উঠে বসি। কারণ এই সময় খাট থেকে নেমে গিয়ে কোনো জিনিস নিয়ে আসতে আমার একদম ভালো লাগে না, তাই সব কিছু নিয়ে বসি। যাই হোক, বিকেলবেলা আবার সব জিনিসগুলো তুলে নিয়ে খাটটা আবার পরিষ্কার করে নিচ্ছি। এবারে গা হাত পা ধুয়ে রান্নাঘরে যাব রান্না করতে। চলে এলাম রান্নাঘরে। এখন পুরো রান্নাই করতে হবে, যেহেতু আজকে সকালবেলায় খুব বেশি কিছু রান্নাবান্না করিনি, তাই এখন মোটামুটি পুরো রান্নাই করতে হবে। আর রান্না করব হচ্ছে আজকে পাতলা করে মুসুর ডাল, ঝিঙে আলু পোস্ত আর মাছ ভাজা। কারণ মাছ নিয়ে এসছে, মাছের ঝোলটা রাত্রিবেলায় খুব একটা ইচ্ছা করে না সব দিন খেতে, তাই আজকে ভেবেছি মাছ ভাজা করব। ডালের সঙ্গে পোস্ত থাকলে তো আর অন্য কিছু তেমন একটা দরকার হয় না, আর সঙ্গে মাছ ভাজা থাকলে তো কোনো কথাই নেই। সেই জন্য প্রথমে আমি এই যে প্রেশার কুকারে মুসুর ডাল বসাচ্ছি। তোমরা অনেকেই ভাবো প্রেশার কুকারে মুসুর ডাল রান্না করলে ডাল ভালো হয় না, ডাল বেশি গলে যায়, কিন্তু এটা নয়, ডালটা ঠিকঠাক করে রান্না করতে হয়। এই যে আমি প্রেশার কুকারে দিলাম, এবারে একটা যেই হুইসেল দেবে, একটা বা দুটো, সেটা প্রেশার কুকারের ওপরে নির্ভর করে। একটা বা দুটো হুইসেল দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়ে গ্যাসটাকে বসতে দিতে হবে। আমি একটা হুইসেল দিয়ে ঠান্ডা করতে দেবো, একদম পুরোপুরি যখন প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে যাবে তখন খুলবো, তাহলেই দেখবে ডালটা একদম ঠিকঠাক থাকবে। তো ওদিকে ওইটা বসিয়ে দিলাম, আর এবারে আমি পোস্তর জন্যে ঝিঙে আলু কেটে নিচ্ছি।
আর দেখো একটাই বড় আলু নিলাম, আলুটার মাঝখানটা কেমন সাদা সাদা শক্ত শক্ত। বড় আলুর এই একটা সমস্যা, মাঝখানটা বিচ্ছিরি হয়ে থাকে। কত কত সময় তো গোটা আলুটা ধরেই ফেলে দিতে হয়, পুরো মানে কেমন যেন কালো কালো হয়ে থাকে। এই জন্যেই আমি বড় আলু একদম পছন্দ করি না। কিন্তু কি করব, আলু তো আমি কখনো বাজার থেকে আনি না, কারণ আমাদের সবসময় একসঙ্গে পাঁচ কিলো করে আলু কেনা হয়, আর সেই জন্যে আলু সবসময় আমার ছেলে বা ছেলের বাবাই কিনে আনে। আমি এতবার করে বলে দিই যে মাঝারি সাইজের আলু নেবে, চাই কি ছোট আলু নেবে, কিন্তু বড় আলু আনবে না। কিন্তু কে কার কথা শোনে, ওরা সেই বড় আলুগুলোই আনবে। মানে ওরা তো কিছুই বলে না, যার জন্য দোকানদার ইচ্ছা করেই বড় আলুগুলোই আগে দিয়ে দেয়। ওদেরও তো ভালো, বড় আলু সাধারণত কেউ নিতে চায় না, মাঝারি আলুই সবাই নিতে চায়। তো যাই হোক, আমার মোটামুটি ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আলু ঝিঙেও কাটা হয়ে গেছে। ঝিঙে আলুটা বসিয়ে দিয়ে ঝিঙে আলুটা একটু তো কষাতে হবে, যতক্ষণ আমি ঝিঙে আলুটা কষাতে থাকবো ততক্ষণে আমি ওদিকে পোস্তটাও রেডি করে নেব। আর আমার পোস্ত তো আমি মিক্সিতেই বাটি, আমার মিক্সি ভীষণ ভালো। অনেকেই বলে যে পোস্ত নাকি শিলে না বাটলে ঠিকঠাক বাটা হয় না, কিন্তু আমার মিক্সিটা এতটাই ভালো যে আমার সব কোনো দিনও সর্ষে বা পোস্ত কোনো কিছুই কোনো দিনও হাতে বা শিলে বাটতে হয়নি। আমার মিক্সিতে দারুণ বাটা হয়, দারুণ। আর এমনিতেও পোস্ত কিন্তু খুব যে চন্দনের মতো বাটলে ভালো লাগে না, তাহলে কেমন একটা মানে ফ্যান ফ্যান লাগে। পোস্ত সবসময় একটু হালকা দানা দানা রাখতে হয়, তাহলেই কিন্তু বেশি করে খেতে ভালো লাগে। তো যাই হোক, পোস্ত রান্না বসিয়ে দিলাম। আর ওদিকে ভাতও দেখো আমার ফুটতে শুরু হয়ে গেছে, মানে খুব ঝটপট রান্না হয়ে যাবে আর কি, তাড়াহুড়ো করে করলে আর অত বেশি সময় লাগেও না। গ্যাস সিম করে ঝিঙে আলুটা একটু ঢাকা দিয়ে দিলাম, যাতে ঝিঙে আর আলু বেশ সুন্দর নরম হয়ে যায়। তা আর তার মধ্যে আমি একটু পোস্ত বাটাটা রেডি করে নিচ্ছি। আর আমি মোটামুটি চার চামচ মতো পোস্ত দিলাম, কারণ ঝিঙে পোস্ততে পোস্তটা যদি একটু বেশি না হয় তাহলে না খেতে মজা লাগে না। কারণ পোস্ত তো আর আমরা রোজ রোজ খাই না, কিন্তু যেদিন খাবো সেদিন একটু ভালো করেই খাবো। এটা হচ্ছে আমাদের বাড়ির সকলেরই একই মত যে পোস্ত ওই একটু একটু করে কখনো দেবে না, পোস্তটা যখন করবে একটু বেশি বেশি করে দেবে। তো যাই হোক, পোস্ত আমি দিয়ে দিলাম এবং পোস্তর বাটিটাও ধুয়ে জল দিয়ে দিলাম। সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এই যে পোস্ত, এই যে মাছ ভাজাও হয়ে গেছে, অন্যদিকে ডালও ফোড়ন দেওয়া হয়ে গেছে। ডাল এই যে ফুটছে, এবারে নামাবো। আর এক্সট্রা মাছের ডিম, এটা অবশ্য বাড়িতে ছিল না, ওর বাবা অফিস থেকে ফেরার সময় নিয়ে এসেছে। মাছের ডিমটাও ভাজা করে নিলাম, এবার খেতে বসবো। খাওয়া দাওয়া শেষ করে দই বসাতে মানে গুড নাইট করতে চলে এলাম। আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, tata, good bye, good night and love you all.